নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে একটা খুব মজাদার রেসিপি শেয়ার করব। এইরকম একটা রেসিপি থাকলে বিকেলের চা কিংবা মুড়ি সব কিছুর সাথে সুন্দর খাওয়া যাবে। এটা একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে। দেখো, অনেক সময় হয় ফুলকপি কিনে এনে সেই ডাঁটাগুলো আমরা শুকিয়ে গেলে ফেলে দিই। এবার থেকে আর না ফেলে এই রকম সুন্দর রেসিপিটা বানিয়ে নিও। দোকানদাররা যদি জানতে পারে ডাঁটা দিয়ে এত সুন্দর রেসিপি হয়, দেখবে তখন কপির থেকে ডাঁটার দাম বাড়িয়ে দেবে। চলো রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে কিছুটা ফুলকপির ডাঁটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই রকম ডাঁটা যদি একটু লাল হয়ে শুকিয়েও যায় ফেলে দিও না, এরকম একটা মজাদার রেসিপি বানিয়ে নিও। দেখো, আমি এটা বেটে নেওয়ার জন্যে মিক্সার গ্রাইন্ডারের বাটিটাতে ভরে দিচ্ছি। তোমরা প্রথম থেকে একটুও স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখো, তাহলে তোমরাও কিন্তু এত সুন্দর একটা মজাদার রেসিপি অনায়াসেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। দেখো, ডাঁটাটা আমি বেটে নিয়ে চলে এসেছি। সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে। এবার এটা একটা অন্য বাটিতে আমি ঢেলে নেব। এরকম একটা রেসিপি বাড়ির লোককে বানিয়ে খাওয়াবে, বাড়ির লোক বুঝতেই পারবে না যে এটা শুকিয়ে যাওয়া ফুলকপির ডাঁটাগুলো দিয়ে তৈরি। এরপর আমি কিছুটা খেসারির ডাল একটু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিটাতে দিয়ে দিচ্ছি, ওটাকেও বেটে নেব। পুরোটাই দিয়ে দিলাম। এরপর এতে অল্প একটু জল দেব। খুব বেশি করে জল দেবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে এটাকেও পেস্ট করে নিই। চলো দেখো, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরপর এই পেস্টটাকেও আমি ওই ডাঁটা বাটার সাথে দিয়ে দেবো, সম্পূর্ণটা দিয়ে দেবো। তারপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পুরোটাই দিয়ে দিলাম। আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কার কুচি। এরপর এতে দেব পরিমাণ মতো হলুদ, আর দেব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো।
তারপর এতে দিয়ে দেবো ভর্তি ভর্তি চা চামচের ছোট দু চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা কিন্তু দিও বন্ধুরা। এরপর দিচ্ছি এতে অল্প একটু বেকিং সোডা। এবার এটাকে সুন্দর করে ভালো করে আমি হাত দিয়েই মেখে নেব। আর একটা কথা বলে রাখি বন্ধুদের, যদি এটা বাটতে গিয়ে তোমাদের পাতলা হয়ে যায় একটু, তাহলে কিন্তু দু তিন চামচ শুকনো বেসনের গুঁড়ো দিয়ে দিও। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এই পকোড়াটা ভালো হবে না। কড়ায় তেল দিয়ে আমি তেলটা পুরো কড়ার মধ্যে চাড়িয়ে নিলাম। এবার আমি চামচে করে ছোট ছোট করে দিয়ে দেবো। একেবারে আমার যতগুলো ধরবে আমি পুরো ততটাই দেব। কয়েকবারে ভাগে ভাগে আমি ভেজে নেবো সবগুলো। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর একটা মজাদার রেসিপি দেখছো, এরকম আরও মজাদার রেসিপি যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। এরকম যখনই মজার রেসিপি আমি শেয়ার করব তোমার কাছে সেই নোটিফিকেশান সবের আগে চলে যাবে, তুমি মনের আনন্দে সেই রেসিপিটা দেখতে পারবে এবং তোমার আত্মীয় বন্ধুবান্ধবদেরকেও এটা শেয়ার করে দেবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পকোড়াগুলো এদিক ওদিক করে উল্টে পাল্টে দিচ্ছি, সুন্দর মচমচে করে কিন্তু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে একবার, সেগুলো আমি তুলে নিচ্ছি। এইরকম অল্প অল্প করে আমি সবগুলোই ভেজে নেব। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের ভালোবাসা সাপোর্ট দিয়ে সহযোগিতা করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার অন্তরের ভালোবাসা সেই সব বন্ধুর জন্য। এই রেসিপিটা বাড়ির কাউকে না জানিয়ে তুমি বানিয়ে খাওয়াও, তারা বুঝতেই পারবে না যে এটা ফেলে দেওয়া একটা শুকনো ফুলকপির ডাঁটা দিয়ে তৈরি। এটা এতটাই টেস্টি হয়, এতটাই মড়মড়ে কড়কড়ে হবে, যখন বানাবে তখন বুঝতে পারবে যে সত্যিই কত সুন্দর একটা রেসিপি হয় শুকিয়ে যাওয়া ফুলকপির ডাঁটা দিয়ে। বিকেলে সন্ধে চা কফির সাথে কিংবা মুড়ির সাথে বা এমনি বাড়িতে গেস্ট এলেও চায়ের সাথে এভাবে ভেজে দেবে, এটা খুব সুন্দর লাগে খেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পকোড়াগুলো এদিক ওদিক করে উল্টে পাল্টে দিচ্ছি।
আর ভালো করে চেপে চেপে ভেজে দেখে নিচ্ছি যে ভেতরে থেকে টেকে যাচ্ছে কিনা। সুন্দর করে ভাজা হয়ে গিয়েছিল, সবগুলো তুলে নিচ্ছি। এরপর আমি তেলের মধ্যে একটা কারি পাতা দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে কারি পাতাটা ভেতরে না দিয়ে আমি উপরে দেব, দেখতে খুব সুন্দর লাগে। দেখো পকোড়াগুলো কিন্তু কত সুন্দর হয়েছে আর এতটাই মচমচে হয়েছে, তোমরা যখন বানাবে নিজেরা তখন বুঝতে পারবে। বন্ধুরা, পুরো রেসিপিটা তো তোমাদেরকে প্রথম থেকে দেখালাম যে কিভাবে শুকিয়ে যাওয়া ফুলকপির ডাঁটাগুলো এইভাবে পেস্ট করে তার সাথে অল্প খেসারির ডাল ভিজিয়ে কিভাবে আমি বানালাম। তোমরা তাহলে সবাই বাড়িতে বানিয়ে খেও। পরের রেসিপিতে দেখা হবে।